আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার স্থগিত পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই নতুন সময়সূচি সম্পর্কে অবগত হতে পারে। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, চলুন তাহলে আমরা নতুন সময়সূচি সংক্রান্ত নোটিশটি জেনে নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেই মেইন নোটিশটি কিন্তু ডাউনলোড করে রেখেছি। এই নতুন সময়সূচি সংক্রান্ত নোটিশটি আজকে 25/6/2024 প্রকাশ করা হয়েছে। এটি 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত সময়সূচি, অর্থাৎ 24/6/2024 সোমবার যে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 1/7/2024 সোমবার। তাই অবশ্যই আপনারা নতুন এই রুটিনটি উঠিয়ে রাখবেন, কোনোভাবেই যেন আপনারা এই ভিডিওটি মিস করবেন না, সবার মাঝে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।